হ্যাঁ, বারবার ইয়া করতেছে, ডিস্টার্ব করতেছে।
I card.
আরে, আরে।
এটা তুলো, এটা তুলো। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
পায়ে দিয়ে গেছো কত?
এই লাইনে যারা দাঁড়িয়ে আছে, মহিলারা দুজন দিবি, পুরুষ একজন, মহিলা দুজন দিবি, পুরুষ একজন। তাহলে
2 নম্বর। আমরা খুব ভালো। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আজ খুব আনন্দের সাথে ভোট দিচ্ছে সবাই।
আমি এই এলাকার এমএলএ হিসাবে অনেকটি বুথ কেন্দ্রে আমি গিয়েছি, একদম শান্তিপূর্ণ এবং পিসফুল ভোট হচ্ছে। মানুষ উল্লাসের সাথে ভোট দিচ্ছে, আনন্দের সাথে ভোট দিচ্ছে, উৎসবের সাথে ভোট দিচ্ছে। কারণ ভারতবর্ষের গণতান্ত্রিক ভারতবর্ষ তাদের মানুষের তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে। আর সবচেয়ে উল্লাস এই জন্যেই, একটা ভোটে, মানুষের একটা ভোটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রচিত হবে। তো মানুষ উল্লাসের সাথে ভোট দিচ্ছে, একদম পিসফুল হচ্ছে বক্সনগরের মধ্যে ভোট।
আপনি ভোট দিয়েছেন?
আমি ভোট দিয়েছি এবং আমি যে ভোট দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, কারণ কি আমার একটা ভোটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রচিত হবে, তাতে আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমার গণতান্ত্রিক অধিকার আমি প্রয়োগ করতে পেরেছি।